আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। প্রবাসীদের পাসপোর্ট নিয়ে বাংলাদেশের বর্তমান সরকার যে সুখবরটি দিছে সে বিষয়টা আমি আজকের এই ভিডিওতে ক্লিয়ার করব। আশা করি ভিডিওটা শেষ পর্যন্ত ধৈর্য সহকারে শুনবেন এবং চ্যানেলে যদি নতুন হয়ে থাকে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন আর ভিডিওটা আপনার ফেসবুকে বিভিন্ন সোশ্যাল মিডিয়াতে অবশ্যই শেয়ার করে দিবেন। সরকার পাসপোর্ট নিয়ে যেই সিদ্ধান্তটি নিয়েছে, বিশেষ করে প্রবাসীদের জন্য, দীর্ঘদিনের হয়রানি চলে যাবে এবং হয়রানির অবসান ঘটবে আশা করা যায়। এখানে আপনারা স্ক্রিনে ফলো করেন, নিউজটি কোথায় থেকে এসেছে আপনারা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন। এখানে বলা আছে যে প্রবাসীদের পাসপোর্ট নিয়ে যে সুখবর দিল সরকার, বিস্তারিত বলছে যে প্রবাসীদের পাসপোর্ট নিয়ে দীর্ঘদিন ধরে চলে আসা হয়রানির অবসান ঘটাতে সরকারের আন্তরিক উদ্যোগের অংশ হিসেবে নতুন সুখবর এসেছে। এখন থেকে প্রবাসীরা তাদের পাসপোর্ট প্রস্তুত হলে সরাসরি SMS এর মাধ্যমে তথ্য পেয়ে যাবেন এবং পাসপোর্ট সংগ্রহের জন্য আর দূতাবাসে ভিড় করতে হবে না। আরও বলা আছে, মঙ্গলবার 7 জানুয়ারি রাজধানীর বেইলি রোডের ফরেন সার্ভিস একাডেমিতে এক প্রেস ব্রিফিংয়ে প্রধান উপদেষ্টার উপপ্রেস সচিব আবুল কালাম আজাদ মজুমদার এ তথ্য জানান। তিনি জানান, এখন থেকে প্রবাসীরা তাদের পাসপোর্ট প্রস্তুত হলে সরাসরি SMS এর মাধ্যমে তথ্য পেয়ে যাবেন। পাসপোর্ট সংগ্রহের জন্য আর দূতাবাসে ভিড় করতে হবে না। তিনি আরও জানান যে প্রবাসীদের পাসপোর্টের সমস্যা সমাধানে শুরু থেকে কাজ করছে অন্তর্বর্তীকালীন সরকার। এই উদ্যোগ প্রবাসীদের হয়রানি ও ভোগান্তি কমাতে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে। প্রধান উপদেষ্টা উপপ্রেস সচিব জানান, বিভিন্ন দেশের প্রবাসীদের 1,97,000 MRP Machine Readable Passport আবেদন পেন্ডিং অবস্থায় পড়ে আছে। ইতিমধ্যে গত 3 সপ্তাহে 1,82,745টি পাসপোর্ট প্রিন্ট করা হয়েছে। এরই মধ্যে যা খুব শীঘ্রই সংশ্লিষ্ট দূতাবাসে পাঠানো হবে। আশা করা যায় এবং আশা করা হচ্ছে আগামী এক মাসের মধ্যে সবাই পাসপোর্ট হাতে পেয়ে যাবেন। এটাই হলো সুসংবাদ। আগামী এক মাসের মধ্যে সকল পাসপোর্ট, প্রবাসীদের সকল পাসপোর্ট হাতে পেয়ে যাওয়ার সম্ভাবনা এবং নিশ্চিত করছে। সেই সঙ্গে প্রবাসীদের ই পাসপোর্ট প্রদানের উদ্যোগও নিয়েছে সরকার। এই হলো বিষয়টা।
তাহলে আমরা মোটামুটি আমাদের প্রবাসীদের যে হয়রানিটা, সে হয়রানির অবসান ঘটতে চলছে। আমি এখানে আবার বলি যে এই যে 1,97,000 mrp passport অর্থাৎ Machine Readable Passport আবেদন পেন্ডিংয়ে পড়ে আসিল, 3 সপ্তাহের মধ্যে 1,82,745টি পাসপোর্ট তারা প্রিন্ট করতে সক্ষম হয়েছে। আর এই পাসপোর্টগুলো এই আগামী এক মাসের মধ্যে প্রবাসীরা হাতে পেয়ে যাবে। আর এখন থেকে পাসপোর্ট রেডি হয়ে গেলে মোবাইলের মধ্যে SMS এর মাধ্যমে জানানো হবে, দূতাবাসে গিয়ে আর কোনো রকম ভিড় করার কোনো প্রয়োজন হবে না। তো বাংলাদেশ সরকারকে স্বাগত জানাই এবং ধন্যবাদ জানাই, তবে এটা বাস্তবায়ন করতে হবে, বাস্তবায়ন করতে হবে। এবং আমরা অপেক্ষায় আছি যে আমাদের প্রবাসীদের পাসপোর্টের এই ভোগান্তিটা কবে নাগাদ শেষ হতে পারে। সবাই ভালো থাকবেন, ভিডিওটা শেয়ার করে দিবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অন করে দিবেন। আল্লাহ হাফিজ।